আমরা মিছে স্বপ্ন বুনি, মিথ্যে স্বপ্ন, যে স্বপ্ন দুদিন দুদণ্ড পরেই হারিয়ে যাবে, তার অস্তিত্ব হারিয়ে ফেলবে, সে স্বপ্নের কি মানে? কেউ আমায় জীবনের কথা বলে, কেউ বলে সময়ের কথা, কেউ বলে বড় হও, আরো বড় হও, দীর্ঘ হও, শক্ত হাতে হাল ধরো, আরো বেড়ে ওঠো, আরো দ্রুত। আর আমি আমি আর আমার স্বপ্নরা রোজ মারা যায়, বিকল হয়ে যায়, অকার্যকর হয়ে যায় রোজ। আমি দেখি শূন্য চোখ, শূন্য হৃদয়, একরাশ হতাশায় মারা যায় রোজ। নিকষ কালো অন্ধকার ছাপিয়ে যায় অস্তিত্বে, তবুও তারা মুখ তুলে ফের তাকায় নতুন স্বপ্ন বুননের তরে। আমরা মিছে মিথ্যে স্বপ্ন বুনি, যে স্বপ্ন তার অস্তিত্ব হারিয়ে ফেলে দুদিন আর দুদণ্ড পরেই, সে স্বপ্নের কি মানে? তবুও আমরা স্বপ্ন বুনি।